আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে সবাই আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আসলে ব্যতিক্রমধর্মী কিছু কথাবার্তা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা বাংলাদেশের মানুষ, আমরা চাই যে বাংলাদেশ পৃথিবীর মধ্যে সেরা একটি দেশে রূপান্তরিত হোক। আমরা আমেরিকা, জাপান, চীন এদের চেয়েও সভ্যতার দিক থেকে, প্রযুক্তির দিক থেকে, মনুষ্যত্বের দিক থেকে আমরা উন্নত হব, এটাই হচ্ছে আমাদের আকাঙ্ক্ষা। আর যেহেতু আমরা মুসলমান জাতি, আমাদের ধর্ম ইসলাম, আমাদের প্রিয় হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমাদের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। তো আমাদের যে অন্য বিধর্মী কোনো অন্য ধর্মের কোনো অন্য ধর্মাবলম্বীরা ধর্মা ধর্মাবলম্বীরা যে আমাদের চেয়ে নৈতিকতার দিক থেকে উন্নত হবে, এটা হতে পারে না। তো যেটা আমরা হারিয়েছি সেটাই খুঁজতেছি। আমরা আগেকার যে মুসলমানরা চলে গিয়েছেন তাদেরকে হারিয়েছি, তাদের সাথে সাথে আমরা আমাদের নৈতিকতা, আমাদের মনুষ্যত্ব, এইসব কিছুকে আমরা বিসর্জন দিয়েছি। আবার সেগুলোকে খোঁজার চেষ্টা করতেছি। কিছু কিছু চরিত্র, কিছু কিছু মানুষের মাধ্যমে আমরা সেগুলোর প্রতিফলন খুঁজে পাই এবং এই মানুষগুলাই হইতেছে দুনিয়ার মধ্যে এখনকার বর্তমান যুগের মেগাস্টার, আমি বলবো সবচেয়ে উন্নত মানুষ, ভালো মানুষ। এবং ভালো মানুষ যারা যখন দেশ ছেয়ে যাবে তখন কিন্তু আমরা দেশটাকে উন্নত মানবতার দিক থেকে প্রথম কাতারের দেশ হিসেবে বিবেচনা করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ছবি দেখা যাচ্ছে। এই ছবিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্যারকে দেখতে পাচ্ছেন, মোহাম্মদ
একশো ষাট টাকা বিক্রি করলে প্রতিটা নব্বই টাকা লাভ। আচ্ছা, আড়াইশো টাকা।
আব্দুল আব্দুল জব্বার স্যার।
কিনেছেন কোথা থেকে?
উনি একজন বাংলাদেশের একজন সৎ অফিসার, সৎ যোগ্য অফিসার।
কয়েলি আছে, আমরা একটু বুঝি। এই পাশে থেকে কিনেছেন তো? আরো একশো ষাট, একশো ষাট কিনেছেন, বিক্রি করছেন দুইশো পঞ্চাশ, তবু বেশি হয়ে যায়।
দেশ এরকম মানুষ যদি দেশ দেশে ছেয়ে থাকে, প্রত্যেকটা বহু বছরে থাকে, তাহলে কিন্তু আমরা তাহলে কিন্তু আমরা দেশকে উন্নত দেশ হিসেবে বিবেচনা করতে পারবো, সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
মূল্য তালিকা দেন এখনই। আড়াইশো টাকা কিনেছেন কত করে?
প্রচারের অনেক চাহিদা
একশো ষাট টাকা বিক্রি করলে প্রতিটা নব্বই টাকা লাভ।
করি সবসময়ই। তো এরকম আরও কিছু আছে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি শফিকুল ভাই, শফিক ভাই দেখেন, ইনিও কিন্তু একজন মেগাস্টার। আমরা দেখেছি সবসময় সবসময় কিন্তু মানুষের উপকারের জন্য নিজেকে বিলিয়ে দিচ্ছেন।
আসো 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 আসো। এই যে গরুর গোশ, এই যে তেল, এই যে আরো কিছু, এই যে আরো কিছু, এই যে আরো চিনি মিনি যা কিছু লাগে সব কিছু, এই যে সব কিছু আছে, এই যে পোলো আর চাউল সব কিছু আছে তোমার জন্য, হ্যাঁ?
তো আমি যেটা মনে করি দেখেন,
যা যা লাগে তোমার সব কিছু আছে।
আল্লাহ
ধরো।
তো দেখেন প্রিয় দেশবাসী, আসলে আমরা খেলোয়াড়, নায়ক, গায়ক এগুলার মধ্যে মেগাস্টার খুঁজি। আসলে যারা দেশ ও দশের জন্যে কাজ করেন, দেশ ও দশের জন্য যারা কাজ করেন, তারাই হইতেছে আসল মেগাস্টার, তারাই হইতেছেন আসল মানুষ। আমরা বিভিন্ন কারণবশত বিভিন্ন অফিস আদালতে এখানে সেখানে দুর্নীতির কারণে, অন্যায় অবিচারের কারণে দেশটা পিছিয়ে আছে, দেশের মানুষগুলো অবহেলায় অবহেলায় অত্যাচারিত। তার মধ্যে থেকে কিছু কিছু মানুষ আছেন যারা দেশ এবং দেশের মানুষের, অবহেলিত মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। তো আমি মনে করি এটাই হইতেছে, এনারাই হইতেছেন সুপার স্টার, মেগা স্টার। আস্তে আস্তে সারা দুনিয়ার মধ্যে এনাদের নাম ছড়াইয়া যাবে। এনারা দুনিয়াতে এবং আখিরাতে উভয় জাহানে আল্লাহ তাদের ভালো করবেন। তার মধ্যে একজন হইতেছেন এই যে আমাদের শফিক ভাই, ইনিও একজন মেগাস্টার। হ্যাঁ, তো এরকম আরও মেগাস্টার আছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি জুয়েল ভাই, ইনিও সহযোগিতা
আমারে। হ্যাঁ, হুন-
এবং মানুষকে সহযোগিতা
হোন্ডার এটা বেশ কম আছে না?
সহযোগিতা করে যাচ্ছেন।
এটাই তো আপনার।
আমার আবেদন হচ্ছে ভাই, আমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখি বা এনাদের ভিডিওগুলো আমরা দেখি, আমরা ফলো করব এবং এনাদের পাশে থাকার চেষ্টা করব এবং আমরা আমাদের জায়গা থেকে আমরা নিজেরা চেষ্টা করব যেন আমাদের আশপাশে বিভিন্ন রকম অত্যাচার, অনাচার, অবিচার সব কিছু আমরা এইরকমভাবে দূর করার জন্য প্রতিবাদ গড়ে তুলতে পারি এবং অসহায়দের পাশে দাঁড়াতে পারি। এনারা হইতেছেন আসল মেগাস্টার, সুপারস্টার। তারপরে আরও কিছু আছে, মোজাহের ভাই, ইনিও গরিবের বন্ধু। দেখেন, গরিবের বন্ধু সবসময় নিজেকে বিলিয়ে দিচ্ছেন যেন দেশের মানুষগুলোকে একটু উন্নত করা যায়, একটু ভালো থাকতে পারে, এর চেষ্টায় কিন্তু সবসময় ব্যস্ত, নিজেকে বিলিয়ে দিচ্ছেন। তো এনারাই হইতেছেন আসল দেশ গড়ার জন্য কারিগর বা দেশের জন্যে এনারাই কর্ণধার। তো আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা যারা দেশের জন্যে, দশের জন্য কাজ করে, আমাদের দেশটা অবহেলিত দেশ, আমাদের দেশটা কতিপয় মানুষের কাছে কুক্ষিগত অবস্থায় আছে, কতিপয় মানুষের জন্য কিন্তু আমাদের দেশটা আজকে সারা বিশ্বের বুকে অবহেলিত দেশ, গরিব দেশ, তার মধ্যে থেকে এরকম মোজাহের ভাই, শফিক ভাই, জুয়েল ভাই এবং আব্দুল জব্বার স্যারের মতো আরও অনেকেই আছেন যারা নিজেদের অবস্থান থেকে দেশ এবং দেশের মানুষদেরকে উন্নত করার জন্য কাজ করে যাচ্ছেন। আমরা তাদের সাপোর্ট করব, আমরা তাদের পাশে থাকব। নিজেও যেন দেশের করার লক্ষ্যে, দেশকে উন্নত করার লক্ষ্যে নিজেও যেন কিছু একটা করে যেতে পারি, অবদান রাখতে পারি, এদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আমরা আমাদের আশপাশের অন্যায়, অত্যাচার, অবিচারগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরব, জাতির কাছে তুলে ধরব, প্রতিবাদ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যেন তৌফিক দান করেন। আর যাদেরকে দেখালাম এরকম আরও অনেকেই আছেন, তাদেরকে দেখানো সম্ভব হয়নি। হ্যাঁ, আমি তো মনে করি এনারা হইতেছেন দেশ, সামনের উন্নত দেশ গড়ার জন্য অবদান রেখে যাচ্ছেন, প্রতিনিয়ত অবদান রেখে যাচ্ছেন। তাদের নেক হায়াত, সুস্থতা কামনা করে আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।